জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আশা করি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, সময় বড় কঠিন, সময় মানুষের পরীক্ষা নেয়। আজ যে রাজা, সময়ের নিয়মে কাল সে ফকির। শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় সময় নিয়ে বিশেষ কিছু পরামর্শ আমাদেরকে দিয়ে গেছেন। বন্ধুরা, এই বিশেষ কিছু পরামর্শ আজ আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সামনে আমি তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, চলুন তাহলে শ্রীমদ্ ভাগবত গীতায় সময় নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কী সে 7টি পরামর্শ দিয়েছেন আজ আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সামনে নিয়ে এসেছি। শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র সময় ঠিক করে দেয় মানুষের জীবনে কখন সুখ আসবে আর কখন দুঃখ আসবে, জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কর্ম থেকে বুঝতে পারবেন। এমনই ইঙ্গিত দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। পশু পাখিদের থেকেও সেই সংকেত অনেক সময় পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো আমরা বুঝতে পারি না। 2 নম্বর হচ্ছে, শ্রীমদ্ ভাগবত গীতা অনুযায়ী একবার নারদ মুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন যে মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে। ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টা থেকে 5টার মধ্যে খুলে যায় অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকে ইঙ্গিত পাওয়া যায় যে ওই ব্যক্তির জীবন সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করে থাকেন। নাম্বার 3, কোনো ব্যক্তি পূজা করার সময় ফুল দিয়ে যদি সেই ফুল মাটিতে পড়ে যায়, তখন বুঝতে হবে সেই ব্যক্তিকে ভগবান স্বয়ং আশীর্বাদ করছেন এবং এই ইঙ্গিত থেকে বোঝা যায় যে শুভ সংবাদ তার আসন্ন। এছাড়াও আরও অনেক সংকেত আছে যেগুলি থেকে ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যায়। 4 নম্বরে বলেছেন, যদি দেখা যায় কেউ হাসি খুশি মুখে রয়েছেন, তাহলে এর অর্থ হল সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে। এই সময় সবার মনোবাসনা পূর্ণ হবে। 5 নম্বরে বলেছেন, যে এরকম মানা হয় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকে কেউ স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আর অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় যে জীবনে খারাপ সময় শেষ হয়ে ভালো সময়ের সূচনা হতে চলেছে। নাম্বার 6, ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, কিভাবে তা বোঝা সম্ভব? যদি সকাল সকাল কোনো ব্যক্তি আত্মীয় স্বজন বা সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ কিছু টাকা পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যায় যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ ধন সম্পত্তি সম্পর্কিত সংকেতের বিষয়ে আরও বলেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, তাহলে সেই ব্যক্তির যদি দেখেন হঠাৎ করে তিনি পয়সা জমাতে শুরু করেছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। সবশেষে যেটি বলা যায় তা হলো পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে, এমনটাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। যেমন কোনো বাঁদর যদি কারো বাড়ির ছাদের উপর আমের বীজ ফেলে যায়, অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলো কেউ যদি পান তাহলে বুঝতে হবে খারাপ সময় কেটে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতার এই ৭টি সংকেত আজ ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।